good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো আজকে সকাল সকাল তোমাদেরকে গুড মর্নিং উইশ করতে চলে আসলাম। দেখো আমি স্কুলের জন্য রেডি হয়ে গেছি, আর ভাবলাম একটু ভিডিও করে তোমাদের উইশটা জানিয়ে দিই। অনেক দিন হয়েছে সকালে উইশটা জানানো হয় না তোমাদের। তো আমি স্কুলের জন্য রেডি হয়ে বের হয়ে গেছিলাম। তো এখানে এখন আজকে সকালটা কি হয়েছে, এতটা বেশি রৌদ্র উঠেছে আমাদের এখানে যে দেখে মনে হচ্ছে একদম দুপুরবেলা আমি ভিডিওটা করছিলাম। দেখো রৌদ্র একদম সকাল চারটার থেকে একদম মানে পুরা চটে উঠেছে, দেখে লাগছে একদম দুপুর দুপুর। আর এখানে হাজব্যান্ড স্কুটি রেডি করছে বের হওয়ার জন্য। সকাল সাড়ে সাতটার সময় উঠলে অনেক সময় মনটা খারাপ হয়ে থাকে, কারণ আমি একটু ঘুমপ্রিয় মানুষ। তো এত সকাল উঠে যখন যেতে হয় এটা একটু আমি একটু কষ্ট পাই বা একটু খারাপই পাই বলতে গেলে। কিন্তু কি করব, চাকরি জীবন করতে তো হবেই, যেতে তো হবেই। রিপোর্ট টাইম যদি আমাদের এত সকালে হয়, ওই টাইমের মধ্যে না দিলে তো আবার চাকরি জীবনে নেমেছি যদি ওটা কর্তব্যটা তো কমপ্লিট করতেই হবে। তাই আর সকালে যে কোনো মতে রেডি হয়ে একটু চলে যাই। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কাইন্ডলি আমাকে একটু জানিও, আর যদি ভালো লেগে থাকে please like comment and share করে দিও, আর চ্যানেলটাকে subscribe করে অবশ্যই আমার পাশে থেকো, আর একটু ভালোবাসা দিয়ে যেও, কারণ আমি এখানে তোমাদের কাছে একটু ভালোবাসা চাইতে এসেছি। আজকের জন্য এতটুকুনি, টাটা বাই বাই, কালকে আবার দেখা হবে।